সেরকমই একটি সন্তান, মাত্র ছয় বছর সাত বছর একটা মেয়ে, তার দিকে তাকালে হৃদয়
উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি রাস্তায় দাঁড়িয়েছি আমার একটি ছোট বোন, তাকে মাদ্রাসা
আসলে
থেকে ভালোবাসা।
থেকে উঠিয়ে।
অপরাধীদের যখন শাস্তি দেওয়া না হয়, বিচারের মুখোমুখি করা না হয়, তখন স্বাভাবিক কারণে অপরাধীরা আরো বেপরোয়া হয়ে ওঠে। গত পাঁচই আগস্টের আগ পর্যন্ত দীর্ঘ আঠারো বছর এলাকায় অপরাধ ছিল একটি আনন্দ উৎসবের বিষয়ের মতো। যারা এলাকার গার্ডিয়ান ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, তারা কখনো অপরাধের বিরুদ্ধে কথা বলতেন না। অপরাধীদের প্রশ্রয় দেওয়া হয়েছিল তাদের যেন জনসেবা। আমরা গত আঠারো বছর তাদেরকে সন্ত্রাসী চাঁদাবাজি করতে দেখেছি, অপকর্ম করতে দেখেছি। সত্যিকার অর্থে তাদেরকে সরকার অথবা আমরা এখনো বিচারের মুখোমুখি করতে পারিনি। এটা আমাদের এক ধরনের ব্যর্থতা, সরকারের এক ধরনের ব্যর্থতা। যারা অপরাধী, যারা প্রকৃত অপরাধী, তারা কখনো অনুতপ্ত হয় না, তারা অপরাধের ক্ষমা চায় না, তারা সুযোগ পেলে অপরাধ করার চেষ্টা করে। আজকের এই ধর্ষণ চেষ্টা সেটার একটি প্রমাণ। আপনারা ইতিমধ্যে জেনেছেন, সে আগে অপ-, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল, একটি যুবলীগের ক্যাডার ছিল, বিভিন্ন রাজনৈতিক সন্ত্রাসের সাথে জড়িত ছিল, সামাজিক অপকর্মের সাথে জড়িত ছিল। আমরা তার রাজনৈতিক পরিচয়টাকে আমরা গুরুত্ব দিতে চাই না। আমরা মনে করি যে অপরাধী, সে অপতার পরিচয়, সে অপরাধী, সে কোন বংশের, কোন ধর্মের, কোন বর্ণের, কোন আদর্শের, সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় নয়। আমরা চাই অপরাধীরা আইনের আওতায় আসবে, তাদের বিচার নিশ্চিত করা হবে। গত আঠারো বছর যারা গুম খুনের সাথে জড়িত ছিল, আজকে তাদের কাউকে অনুতপ্ত হতে আমরা দেখি না। যারা আমাদের দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, তারা এখনো উল্লাস করে, তাদের কোনো একটি মানুষকে আমরা অনুতপ্ত হতে দেখি না। এটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। প্রিয় ভাইরা, অপরাধীরা যখন সুযোগ পাবে তখন অপকর্ম করবে। অপরাধীকে ক্ষমা করার কোনো লাভ হবে না। গত পাঁচই আগস্টের আগ পর্যন্ত অপরাধীরা ছিল একটি প্যাসিভ সরকারের সাথে সম্পৃক্ত। পাঁচ তারিখের পর থেকে তারা বিভিন্নভাবে অপচেষ্টা চালিয়ে আসছে। বিএনপি, জামাত সহ বিভিন্ন বিরোধী দলের নেতা কর্মীর সাথে সম্পৃক্ত হয়ে তাদের পতাকা তলে ঢুকার জন্য, অস্ত্র নেওয়ার জন্য। এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। অপরাধীকে কোনো দল নেই, তাদেরকে আশ্রয় দেওয়া যাবে না। তাদের যে কোনো অপকর্মের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, ভারপ্রাপ্ত কর্মকর্তা কর্মকর্তা শাহিনকে আমরা ধন্যবাদ জানাই যে তিনি তাৎক্ষণিকভাবে এই জাকির অপরাধী জাকিরকে ধর্ষণ চেষ্টা যে করেছে তাকে গ্রেপ্তার করে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। শুধু গ্রেপ্তার করলে হবে না, মামলা চালান দিলে চলবে না। যে ধারায় যেভাবে তদন্ত রিপোর্ট দিলে তার বিচার নিশ্চিত হবে। আমরা চাই সেটা যেন নিশ্চিত করা হয়, কোনোভাবে অবহেলা চলবে না। এই এলাকার মানুষগুলো গত আঠারো বছর নির্যাতিত, নিপীড়িত, বিচার চেয়ে বিচার পায়নি।
কোথাও বিচারের সুযোগ ছিল না, ন্যায় বিচার পাওয়ার কোনো পরিবেশ ছিল না। আমরা বলতে চাই পাঁচই আগস্টের পর এরকম পরিবেশ আমরা দেখতে চাই না। এই কোনো অপরাধীকে প্রশ্ন দেওয়ার মতো কোনো সুযোগ, কোনো পরিবেশ আমরা মেনে নেব না। আমাদের দাবি একটাই, বাংলাদেশের মানুষ শান্তিপূর্ণ পরিবেশ চায়, ন্যায় বিচার ভিত্তিক একটি উন্নত সমাজ দেখতে চায়, সবার বাসযোগ্য একটি বাংলাদেশ দেখতে চায়, একটি নিরাপদ সমাজ, নিরাপদ রাষ্ট্র আমরা দেখতে চাই। এই স্বার্থে, এই লক্ষ্যে আমরা সব সকল দল ঐক্যবদ্ধ থাকবো। কোন অন্যায়কারীকে, ধর্ষণকারীকে, চাঁদাবাজিকে, কোন খুনিকে বাংলার মাটিতে আর প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দেওয়া যাবে না। আমরা চাই যাতে করে এই অপরাধী যাকে যে হত্যা ধর্ষণ চেষ্টা করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তির মধ্য দিয়ে যারা অপরাধী তারা অন্তত এটুকু ভয় করবে যে না, অন্যায় করলে এই ন্যায় পাওয়া যাবে না। আর যদি কোনো কারণে তাকে আইনি ফাঁক ফোকর দিয়ে রেহাই দেওয়া হয়, আমরা এই এলাকার মানুষগুলোকে বলবো আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন, তার আপনারা শাস্তি ব্যবস্থা করবেন, আমরা আপনাদের সাথে থাকবো। আমার বিশ্বাস আমাদের জামাত ইসলাম নেতৃবৃন্দ আছে, তারা আমাদের সাথে থাকবেন। যদি আইনি ভাবে কোনো অপরাধীর বিচার নিশ্চিত করা না হয়, কোনো খুনের বিচার নিশ্চিত করা না হয়, কোনো ধর্ষণকারীর বিচার নিশ্চিত করা না হয়, তাহলে তখন সমাজের মানুষগুলো তখন সমাজের মানুষগুলো তখন এগিয়ে আসে। আমরা কত সময় দেখেছি যে আমরা আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো আপনার আইনে যথাযথ প্রয়োগ করুন। যদি আপনার আইনে যথাযথ প্রয়োগ করতে ব্যর্থ হন, তখন সাধারণ মানুষের দোষ দিয়ে লাভ হবে না। সাধারণ মানুষ বিচার নিজ হাতে করবে, বিচার নিশ্চিত করে ছাড়বে। সমাজের মানুষগুলো এখন ঐক্যবদ্ধ, মানুষগুলো সচেতন। আপনারা দেখতে পাচ্ছেন গত আঠারো বছর তারা খুন করেছে, ধর্ষণ করেছে, সন্ত্রাসী চাঁদাবাজি করেছে। সারা বাংলাদেশের মানুষ আজকে তাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। এই থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নাই। সন্ত্রাসীদের বিচার বাংলার মাটিতে হবে। এই ধর্ষণকারী সহ যত সমাজের অপরাধী আছে, সে যে দল হোক না কেন, তার বিচার এই সমাজে হবে। আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে নিশ্চিত করবো।
একটি নরপশু আমার সাত বছরের একজন বোনকে ধর্ষণ করেছে। আমরা এই ধর্ষণের সর্বোচ্চ সাজা চাই, ফাঁসি চাই।
যেখানে ছয় বছরের বাচ্চার সাথে যে লোকটা যে আচরণ যেটা কাজটা করছে, এটা কোনো মানুষের এটা কাজ কাতার হইতে পারে না। এই মানববন্ধনে হাজার হাজারে মানুষ একত্রিত হয়েছে এবং ছাত্র ছাত্রী একত্রিত হয়েছে, সাংবাদিক বিন্দু একত্রিত হয়েছে, প্রশাসক বিন্দু একত্রিত হয়েছে। আপনাদের সকলের কাছে আমরা বিনীত আবেদন করি, এই জন্য সর্বোচ্চ শাস্তি সে যেন পায়।
আমরা জাকির নামে কুকেলেঙ্কারের কুসন্তানের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।
ছোট ছোট বাচ্চাদের আমরা প্রত্যেকদিন সকালবেলা মাদ্রাসায় পাঠাই। এখন আমরা তো একটা নিরাপত্তা দিয়ে চাই আমাদের ছেলে মেয়েদের জন্য। আমরা।
আমাদের এলাকার একটা ছোট্ট শিশুকে আমাদের এলাকার একটা নরপশু ধর্ষণ করেছে।
একটা দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, সে বাড়ি যাওয়ার পথে তার সন্তান জাকিরিয়া তাকে হুন্ডা উঠাইয়া একটা আমার দোকানে ধর্ষণের সর্বোচ্চ চেষ্টা করছে এই জাকিরিয়া।
আমার বোনের সাথে এটা কিন্তু ঠিক হয় না। এরকম আরো অনেক বোনের আছে যেরকম মাদ্রাসা যাওয়ার সময় এরকম খারাপ খারাপ দিকটা হতে পারে। ওনারও একজন ছেলে মেয়ে আছে, উনি কিভাবে এরকম ভাবে কথা আচরণ করতে পারে? আমরা চাই এটা ঠিক বিচার চাই, ওই ওই লোকটির আমরা ফাঁসি চাই। আমাদের।